গুড ইভিনিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকের একটা তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে এসেছি। মুখরোচক তো খেতে সবাই খুব ভালোবাসি আমরা। সন্ধেবেলা আমাদের সবারই একটা মুখরোচক কিছুর দরকার হয়। তো মুখরোচক এরকমই একটা ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এখন। তো সেটা হচ্ছে কুরকুরে আর হচ্ছে চিপস মাখা। তো ওটা দেখো তোমরা, দেখে তোমরা বলো কেমন লাগছে তোমাদের। অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা।
প্রথমেই পেঁয়াজ কেটে নিচ্ছি। এবার পরিমাণ মতো শসা কেটে নিচ্ছি। এবার হাফ টমেটো কেটে নিলাম। এবার লেবু কাটলাম। কুরকুরের প্যাকেটটা কেটে কুরকুরেটা থালার মধ্যে ঢেলে রাখছি। চিপসের প্যাকেটটাও কাটছি, কেটে থালার মধ্যে ঢেলে নেব। ভুজিয়াও রেখে দিচ্ছি, এর সাথে ভুজিয়াও মাখাবো। একটু চানাচুরও দিচ্ছি, খেতে খুব ভালো হবে, টেস্ট হবে, তাই জন্য একসাথে।
এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি যেটা কেটে রেখেছিলাম পেঁয়াজটা। টমেটো দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, সব একসাথে এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যেই। এবার লেবুর রসটাও দিয়ে দিচ্ছি, যে লেবুটা কেটেছিলাম লেবুর রসটাও দিয়ে দিচ্ছি, টেস্টটা খুব ভালো আসবে লেবুর রস দিলে। একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে সবগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। এবার একটু বরমশাইকে দিয়ে দেখি, খেয়ে দেখি বলে কেমন হয়েছে। বলেই দিয়েছে খেতে কেমন হয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এই ভিডিওটা, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। আর তোমাদের ভালো লাগলো তোমরাও বাড়িতে বানিও এরকমভাবে। আর তোমরা কে কোন প্ল্যাটফর্ম থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতেই আছি। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো ধন্যবাদ বন্ধুরা।